কারণটা আপনারা আমি কইতাছি।
দুই লক্ষ।
এই আস্তে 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 কথা আছে। এই দুইটা দেওয়ার কারণটা আমি কইতাছি যে ফরের ফরের ভান্ডের মাল দিয়া যদি মঞ্চে কেউ কাম চালায়, তে এই যেই যেইটার ভান্ডটা তো আনছে, হ্যাঁ, সেই ভান্ডের পুরস্কারটা হয়েছে এটা। আপনারা বুঝছেন না না বুঝছেন আমি জানি না, কিন্তু যেই লোকটারে কইছে সেই লোকটা একশো পার্সেন্ট বুঝছে। যাই হোক, বিষয়টা হচ্ছে এতগুলো কথা কোয়ার পরে আমার রুমন ভাই একটা গান গাইছে, কিন্তু একটা গান গাইছে, গান দুইটা গাইছে, কিন্তু প্রথম যে গানটা গাইছে প্রেমের মানুষ চলছে রে কোনাকুনি, আমার উস্তাদের লেখা, এই গানটার রেকর্ডিং এ সর্বপ্রথম আমি রুবি সরকার গাইছি। হ্যাঁ, এইখানে দুইটা কথা কইছে আমার বড় ভাই আলামিন সরকার। কি কইছে? যে প্রেমের মানুষ আসলে কোনাকুনি যায়, আমার বাপ যদি মরে তাহলে কেউ যাইতো না দেহার লাগি, আমি যদি মরি কেউ যাইতো না দেহার লাগি, কিন্তু যারে যে ভালোবাসে সে এক সময় দূরা গান গাইতে গেলেও এই লোকটা ভিসাতে যাইব। ভাই, এই প্রেমটার কথা আমার উস্তাদে বলে নাই, আমার উস্তাদে এই প্রেমটার কথা বলে নাই। আপনার বাপ মরলে আমি যাইতাম না কেরে? প্রেমটা তো ওনার সাথে আমার থাকতে হবে। আল্লাহ রাসূল, গুরু শিষ্য, মা বাবা, চাচা বাস্তি, ভাই বোনের প্রেমটা ওনার সাথে আমার থাকতে হবে, তাইলে আমি যাইয়াম। এই সিঙ্গাপুর তো একজন আয়া হতো না আমি রুবি সরকার মরলে, আমার যদি গোত্রের না হয়, ঠিক আছে কি, আমার গোত্রের হইলে অবশ্যই আসবে।
হ্যাঁ।
আর সিঙ্গাপুরতেও আপনার আব্বা মারা গেলে আসবে যদি ওনার সাথে ওই প্রেমটা থাকে। আস্তে দাদা, আসমানে গাইতাছি। যাই হোক, একটা গান গাইছে রুমন ভাই, পরের গানটা উকিল মুন্সি সাহেবের গানটা করছিল না, তাহেরের গানটা করছিল। তুই আমারে করলি পাগল, আমার সকল নিয়ারে বন্ধু বৈদেশিয়া, শ্যামলা শ্যামনগর কালিয়া, বেটি হয়েছে ন রাধা হয়ে গেছে গা। আগে আমারে কইছে কি, আর পরে হেলা করছে কি। আমারে আগে কইছে যে জ্বালা কত প্রকার কি কি, এটা একটু কইতাম, পরে আপনি কি তা করছেন? বেডি না হয়ে বেড়া হয়ে একটা গান গাইতেন দেখতাম, বেডি না হয়ে বেড়া না হয়ে একটা গান গাইতেন, তাহলে মাইনে নিতাম। আমার প্রশ্ন করতাম, আমি যদি উঠতে কইতাম যে আমি একটা কথারও জবাব দিতাম না, আমি কিন্তু পারতাম, ঠিক আছে না? আসলে বিষয়টা হয়েছে কি, আমার ভাইয়েরা পাগল হয়ে গেছে গা। কেন জানো, এই যে মেয়ে শিল্পীরা বেশি বকশিস পায়লা, মেয়ে শিল্পীরা বেশি বকশিস পায়লা। যদি কয় যাও হেরা তো মানে বাহ্যিকভাবে মেয়ে শিল্পী হইতো না, গানের দিক দিয়ে হয়ে দিল যে দুই সাইড টিয়া টিয়া যেতে আমরা রে দেয়। আচ্ছা যাই হোক, গান করি আরেকটা। ধন্যবাদ সকলকে। না না ভাই, কি গাইতাম?